প্রতিষ্ঠানের ছাত্র-ছাত্রী যারা এই বছর madhyamik পরীক্ষা দিচ্ছ এবং সমস্ত madhyamik পরীক্ষার্থীদের আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল।
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একজন ছাত্রী, ওদের নাম হচ্ছে, নাম বল,
জয়শ্রী বিশ্বাস। দোলন মণ্ডল।
জয়শ্রী বিশ্বাস এবং দোলন মণ্ডল। ওরা এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোর্স করবে বলে ভর্তি হয়েছিল এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোর্সটি ওরা করলো 11-12 ক্লাসে। এবার সেই কোর্সটা সম্পর্কে ওরা কিছু বলবে। হ্যাঁ, তাহলে কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্সটা যেটা করলি, স্কুল থেকে যে কোর্সটা তোদের জন্য দিল, সেই কোর্সটা তো তোরা করলি, সেই কোর্সটা করে তোরা কি বুঝলি এই কোর্সটা সম্পর্কে?
হুম। কোর্সটা করে আমাদের অনেক লাভ হয়েছে। আমরা আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্টটি রয়েছে, সেই সাবজেক্টটা আমাদের প্র্যাকটিক্যাল করেই আমরা সেই সাবজেক্টটা ভালো করে বুঝতে পারছি। বইয়ের ভাষার থেকেও প্র্যাকটিক্যালে খুব ভালো করে বুঝতে পারছি এবং প্র্যাকটিক্যাল করে আমরা বিভিন্ন কোশ্চেনের পরীক্ষায় বিভিন্ন কোশ্চেনের অ্যান্সারও দিতে পারছি।
মানে আমরা এটা বুঝলাম প্র্যাকটিক্যাল করে যে প্র্যাকটিক্যাল করার ফলে আমাদের সুবিধাটা হলো হচ্ছে বইটা থিওরি যা থাকে সেটা প্র্যাকটিক্যাল করার পরে আমাদের লিখতে সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ।
লিখতে সুবিধা হয় বলতে যেমন কম্পিউটার অ্যাপ্লিকেশন বইয়ে রয়েছে আমাদের, সেটা যদি আমরা প্র্যাকটিক্যালি করি তাহলে সেটা যখন পরীক্ষার exam এ আসবে আমরা দুরকমভাবে লিখতে পারবো, বইয়ের ভাষাও লিখতে পারবো, প্র্যাকটিক্যালও লিখতে পারবো, প্র্যাকটিক্যালে যেটা করেছি।
হ্যাঁ, কম্পিউটারের ভাষা।
সুতরাং নাম্বারটাও আমরা ভালো পাই, তাই তো? তা 11 ক্লাসের নাম্বার কীরকম ছিল?
11 ক্লাসের নাম্বার আমাদের 70% ছিল।
কম্পিউটার অ্যাপ্লিকেশনে ভালোই ছিল, বা 70% মানে ভালো নাম্বার। তাহলে আমাদের উচিত হচ্ছে প্র্যাকটিক্যালের সঙ্গে থিওরির সঙ্গে সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের থিওরির সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যালও করার প্রয়োজন আছে, প্র্যাকটিক্যালটা অবশ্যই প্রয়োজন।
আছে।
তা ওরা হচ্ছে বসন্ত কুমারী student. তা ওরা আজকে এই সাক্ষাৎকারটি দিল, এর জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওদেরকে অসংখ্য ধন্যবাদ।